চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন সকল ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথমে একদম ফ্রিতে পাওয়ার জন্য।
Hello viewers, welcome to my YouTube channel Pritom three sixty. তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য অসাধারণ ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে আজকে আমি আপনাদের Daraz nine nine anniversary sale সম্পর্কে বিস্তারিত আলোচনা করে দিব, যে এখানে কি কি ধরনের ডিসকাউন্ট রয়েছে, কি কি ধরনের ভাউচার কোড রয়েছে, কেমন আমরা ক্যাশব্যাক পাবো, এছাড়া আরও অনেক কিছু যা কিছু রয়েছে সব কিছু নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো আশা করছি আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনাদের সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে Daraz nine nine anniversary sale সম্পর্কে। তো Daraz nine nine anniversary sale মূলত সেপ্টেম্বরের নয় তারিখ থেকে শুরু হয়েছে, যেটা চলবে হচ্ছে সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত। তো সেই সেলের মধ্যে কী কী রয়েছে সেটা জানার জন্য এখানে যে ব্যানারটা রয়েছে সেই ব্যানারে আমরা একটা ক্লিক করে দিব। তো এই ব্যানারে ক্লিক করলে Daraz nine nine anniversary sale সম্পর্কে বিস্তারিত সকল কিছু আমাদের সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া রয়েছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যেগুলোতে নানা ধরনের ডিসকাউন্ট রয়েছে। যেমন প্রথম প্রোডাক্টে সাঁইত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, তারপর এটাতে আটষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, তার পাশেরটাতে বিরাশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে এবং সবগুলো প্রাইস এখানে দিয়ে দেওয়া রয়েছে। তারপরে রয়েছে এখানে বিভিন্ন discount voucher, payment voucher, shipping voucher, এগুলো ইউজ করে কিন্তু আপনারা হিউজ ধরনের একটা ডিসকাউন্ট পেতে পারেন। যেমন প্রথম যে ভাউচারটা রয়েছে এটা কিন্তু হচ্ছে দশ পার্সেন্ট অফ, অর্থাৎ দশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন। এটা ভাউচারটা কালেক্ট করে কালেক্ট করার পর মূলত আপনার তেমন কাজ নেই, আপনি যখন যে কোনো প্রোডাক্ট কিনতে যাবেন তখন এই ভাউচারটা অটোমেটিক ইউজ হয়ে যাবে। তবে আপনাকে অবশ্যই এই ভাউচারের ডেডলাইনের মধ্যে কিন্তু প্রোডাক্টটা কিনতে হবে। ভাউচারের কিন্তু একটা ডেডলাইন আছে, এই ডেডলাইনের ওভার হয়ে গেলে কিন্তু আপনি আর সেই ভাউচার কোডটা ইউজ করতে পারবেন না। তো এভাবে এখানে অনেক ধরনের ভাউচার কোড রয়েছে। এটা তো গেল ডিসকাউন্ট ভাউচার, এছাড়া পাশে রয়েছে পেমেন্ট ভাউচার, পেমেন্ট ভাউচারের বিভিন্ন ধরনের এখানে ভাউচার রয়েছে, শিপিং ভাউচার রয়েছে, অর্থাৎ আপনি শিপিং বা ডেলিভারিতে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট পাবেন, সেগুলো এখানে রয়েছে। এরপর আমরা যদি একটু নিচে যাই সেখানে আমরা পাবো হট ডিলস। হট ডিলসের মধ্যে নানা ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলোতে নানা ধরনের ডিসকাউন্ট রয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। যখন এখানে একটা মিনি স্পিকার রয়েছে, এটার আগের দাম ছিল ছয়শো টাকা, বর্তমানে অফার দিয়ে অর্থাৎ ডিসকাউন্ট দিয়ে এটার দাম রয়েছে বর্তমানে দুইশো উনপঞ্চাশ টাকা। তো অনেক ডিসকাউন্ট রয়েছে, এখানে দেওয়া রয়েছে যে উনষাট পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এটাতে। তো এরপর আমরা একটু নিচে গেলে এখানে আমরা পেয়ে যাবো পেমেন্ট পার্টনার, এবং সেগুলোতেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের ক্যাশব্যাক পাবো। যেমন বিকাশে পেমেন্ট করলে এখানে ফিফটিন পার্সেন্ট সেভিংস রয়েছে, অর্থাৎ ফিফটিন পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাবো। বিকাশে আমরা দুশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক নিতে পারবো, তবে সেটার জন্য আমাদের ছশো টাকা পেমেন্ট করতে হবে। ছশো টাকা পেমেন্ট করলে আমরা ফিফটিন পার্সেন্ট বা দুশো টাকা কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আকারে পেয়ে যাবো, এবং এই অফারটা কিন্তু নয় তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্তই চলবে। তো এরপরে রয়েছে অ্যানিভার্সারি ফ্ল্যাশ ডিল, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে এবং সেগুলোতেও ডিসকাউন্ট রয়েছে। আরেকটু নিচে গেলে এখানে সুপার ডিলস রয়েছে, এখানেও অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, সেগুলোতেও নানা ধরনের ডিসকাউন্ট রয়েছে। তারপরে নিউ অ্যারাইভালের মধ্যেও এখানে অনেক প্রোডাক্ট রয়েছে, সেগুলোতে ডিসকাউন্ট রয়েছে। তারপরে রয়েছে সেভ বিগ, এখানেও একটা সেকশন করে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে রেখেছে। তো আরেকটু নিচে গেলেও এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে এবং এগুলোতেও ডিসকাউন্ট রয়েছে। এরপরে নিচে আপনি যত নিচে যেতে থাকবেন তত আপনি সেকশন দেখতে পারেন, বিভিন্ন সেকশন করে রেখেছে তারা এবং সবগুলোতে ডিসকাউন্ট রয়েছে। এখানে তাদের কো স্পন্সর ব্র্যান্ড পার্টনার দেওয়া রয়েছে। তো এরপর একটু নিচে গেলে এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে রেখেছে এবং সবগুলোতে কিন্তু ডিসকাউন্ট রয়েছে। তো এরপর আর তেমন কিছু নেই। এরপর নিচে আপনি যত নিচে যাইতে থাকবো ততই প্রোডাক্ট আসতে থাকবে।
তো আর নিচে তেমন কিছু দেখানো নেই আপনাদের। তো আপনাদেরকে তো দেখিয়ে দিলাম যে তারা যে নাইন নাইন অ্যানিভার্সারি সেল যেটা রয়েছে, তো সেটাতে কী কী ধরনের অফার রেখেছে বা ডিসকাউন্ট রেখেছে, কী কী ধরনের ভাউচার রেখেছে এবং পেমেন্টে আমরা কী কী ধরনের ক্যাশব্যাক বা ডিসকাউন্ট পেতে পারি সেগুলো এখানে দেখিয়ে দিলাম আপনাদের। তো আশা করছি আপনাদের তেমন কিছু জানার নেই। তারপর যদি কোনো কিছু জানার থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা আপনার কমেন্টে অবশ্যই উত্তর দিতে চেষ্টা করবো। এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিও এতক্ষণ ধরে আমার সাথে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।